তার কিছু শ্লোক নিয়ে চলে এসেছি। লাইভটা দেখতে পেলে একটু জয়েন হবেন। রাধে রাধে বন্ধুরা, ননী গোপাল আপনাদের সুস্বাগতম। আমি গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের শ্লোকগুলো পড়ছি। প্রথম অধ্যায় যেহেতু শুরু করেছি, আমি দুটো শ্লোক পড়েছি, প্রথম আর দ্বিতীয়। পড়ব তৃতীয় শ্লোক। 3 নম্বর শ্লোকটা আজকে পড়ব। 3 থেকে 7 নম্বর শ্লোক আজকে আমি সম্পূর্ণটা ব্যাখ্যা সহ আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। লাইভটা দেখতে পেলে একটু জয়েন হবেন, একটু কমেন্ট করবেন, জয় গীতা বা রাধে রাধে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। Noni gopal sonar lila katha চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি Krishna Dutta. আজ আমি অর্জুন বিষাদ যোগের 3 নম্বর থেকে 7 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব, যাতে আপনারা খুব সহজভাবে গীতার আলোচনাটা বুঝতে পারেন। শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের শ্লোক নম্বর 3। শ্রী পরমাত্মা স্মরণপূর্বক এই ভগবদ্গীতা পাঠ এবং ব্যাখ্যামূলক আলোচনা আমরা শুরু করব। ওম শ্রী পরমাত্মানে নমঃ। প্রথম অধ্যায় আমি আলোচনা করতে চলেছি অর্জুন বিষাদ যোগ। এই অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ। প্রথমে গুরুদেবকে স্মরণপূর্বক গুরুদেবের প্রণাম করব। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরে কৃষ্ণ প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। লাইভটা দেখতে পেলে একটু জয়েন হবেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি, একটু কমেন্ট করবেন। 3 নম্বর শ্লোকটি আমি এবার আলোচনা করতে চলেছি। পশ্যেতাম পাণ্ডুপুত্রানাচার্য মোহিতাম চ মম বুড়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। তো প্রত্যেকের গুরু, অনুবাদ: হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। তাৎপর্য: চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিতে চেয়েছিল। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদ রাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের কারণে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে বরপ্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম এক পুত্র লাভ করবেন। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদও তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার ব্রাহ্মণ রূপে দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্র শিক্ষা এবং সামরিক কলাকৌশলের গুহ শিক্ষা সমূহ প্রদান করতে দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করে তাদের সৈন্যব্যূহ রচনা করেছেন, যে কৌশলে তিনি দ্রোণাচার্যের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিল, যাতে তিনি সতর্কতার সঙ্গে আপোষহীনভাবে যুদ্ধ করেন। এর মাধ্যমে সে এটিও মনে করিয়ে দিল যে তিনি তার প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেন কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন। বিশেষত অর্জুন ছিলেন তার সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন আরও সতর্ক করে দিতে চেয়েছিল যে এই ধরনের কোমলতার ফলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। অর্থাৎ আচার্য মানে হচ্ছে দ্রোণাচার্য হচ্ছেন প্রত্যেকের গুরু। তিনি আচার্য গুরু মানে গুরুদেবকে বলছেন দুর্যোধন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা বহু আকারে রচিত পাণ্ডুপুত্রদের এই বিশাল সৈন্য সমাবেশ অবলোকন করুন। তো প্রথম দিনই পাণ্ডবদের যে বহু আকারে সজ্জিত সমাবেশ, সেই সজ্জিত শয্যা কে করেছেন? দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন। এই দ্রুপদ এবং সেই বন্ধুপুত্র যে কিনা আবার দ্রোণাচার্যের শিষ্য, এই বহু আকারে পাণ্ডবদের সৈন্যকে সমাবেশ করেছেন এবং তাকে দেখার জন্য দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বলছেন, হে আচার্যদেব, আপনার বুদ্ধিমান দ্রুপদ ধৃষ্টদ্যুম্নের দ্বারা যে বহু আকারে সৈন্য সমাবেশ আপনি অবলোকন করুন। এরপর পরবর্তী তিনটি শ্লোক রয়েছে।
৪, ৫, ৬, ৭। এই শ্লোকগুলিতে দুর্যোধন দ্রোণাচার্যের দৃষ্টি আকর্ষণ করছেন পাণ্ডুপক্ষের মূল মহারথীগণের দিকে। তাই জন্য তিনি সুন্দরভাবে পাণ্ডুপক্ষে যারা মূল মহারথী তাদের বর্ণনা করছেন। তিনি কি বলছেন? অত্র শূরা মহেশাস ভীমার্জুন সমাউধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ গীতানো কাশীরাজস্য বীর্যবান পুরুজিত কুন্তিভোজশ্চ শৈবস্য নরপুঙ্গবঃ যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমৌজাস্য বীর্যবান সৌভদ্র দ্বৈপায়দেয়াশ্চ সর্ব এব মহারথাঃ। অর্থাৎ এই সেনার মধ্যে অনুবাদ, এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন। তাৎপর্য, যদিও সামরিক কলাকৌশলে দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক, কিন্তু আরও অনেকেই ছিলেন যারা ভয়ের কারণও ছিলেন। দুর্যোধন তাদের দুরতিক্রম্য প্রতিবন্ধক বলে উল্লেখ করেছে, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। ভীম ও অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানত, তাই সে অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছে। দ্রোণাচার্যকে দেখতে বলছেন দুর্যোধন, কাকে মানে দেখার কথা বলা হয়েছে? দ্রোণাচার্য এই কথা বলছেন দুর্যোধন। তিনি যে এই পাণ্ডব সেনার মধ্যে মহাধনুর্ধর এবং যুদ্ধে পারঙ্গম, অর্থাৎ যুদ্ধে মহাবলশালী কে কে রয়েছেন? রয়েছেন ভীম, আর কে রয়েছেন? অর্জুন রয়েছেন। এনারা হলেন প্রধান পাণ্ডুপক্ষের মূল ভিত, পাণ্ডুপক্ষের মূল ভিত এনারা ভীম আর অর্জুন। এবং শুধু এরাই নয়, এদের সমকক্ষ পরাক্রমশালী বিভিন্ন যোদ্ধাও রয়েছেন। অর্থাৎ শুধু এরাই যে সীমিত তা নয়, এরা যেমন শক্তিশালী তার থেকে কেউ কম নয় বাকিরা। তারা কীরকম শক্তিশালী? ভয়ঙ্কর শক্তিশালী, অর্জুন এবং ভীমের মতো। তারা কারা? সাত্যকী, বিরাট রাজা, মহারথী রাজা দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, শৈবের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র, দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই মহারথী।
এরা সকলেই যুদ্ধে কিন্তু অবলা নয়, এরা প্রত্যেকেই ভীম এবং অর্জুনের সমকক্ষ যোদ্ধা এবং এরা প্রত্যেকেই মহারথী। তাই জন্য যুদ্ধের প্রাককালে বা যুদ্ধের শুরুর পূর্বে স্বয়ং দ্রোণাচার্য কাছে গিয়ে দুর্যোধন এদের দেখে বলেছেন, এদেরকে দেখে রাখুন আপনি কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলছে, এদেরকে ভালো করে দেখে রাখুন আপনি কাদের সঙ্গে যুদ্ধ করতে চলেছেন, এরা হলো মহাবলশালী যোদ্ধা। এইভাবে বর্ণনা করার পর এবার আমি পরবর্তী যে শ্লোক আছে সেটা আমি মানে সেখানে কি বলতে চেয়েছে, সেই দ্রোণাচার্যের কাছে গিয়ে দুর্যোধন তার নিজের পক্ষে যারা মহারথী রয়েছেন তাদের বর্ণনা করছেন। তিনি কি বলছেন? বিশিষ্টাজি তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংঘার্থং তান ব্রবৃমেতে। অর্থাৎ হে শ্রেষ্ঠ, আমাদের পক্ষে যে সকল সেনাপ্রধান আছেন আপনি তাদেরকেও জেনে নিন। আপনার অবগতির জন্য আমাদের সৈন্যদের মধ্যে যে সকল সেনাপতি আছেন তাদের নাম আমি বলছি। এতক্ষণ আমি পাণ্ডুপক্ষের কথা বললাম, আমাদের পক্ষে কিন্তু কিছু কম যায় না, মানে কৌরব বংশের কথা বলছে, কৌরব পক্ষের কথা বলা হচ্ছে। যেহেতু দুর্যোধন দ্রোণাচার্যকে বলছেন আমাদের পক্ষেও কিন্তু কিছু কম যায় না। আমাদের পক্ষে যারা সেনাপতিরা রয়েছেন তাদের নাম আমি পরবর্তী শ্লোকে 8 এবং 9 নম্বর শ্লোকে বলবো। আজকে 7 নম্বর শ্লোক পর্যন্ত আমি আলোচনা করলাম। রাধে রাধে। আজকে 7 নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করলাম। এর পরবর্তী শ্লোকে কি বলতে চেয়েছেন? পরবর্তী শ্লোকে বলতে চলেছেন, এবার দুর্যোধনের পক্ষে যারা মহারথী রয়েছেন তাদের বর্ণনা করেছেন এই পরবর্তী শ্লোকে 8 এবং 9 নম্বর। আমি আজকে আমি ব্যাখ্যা সহ আলোচনা করলাম 4, 3, 4, 5, 6, 7 এই শ্লোকগুলি আলোচনা করলাম ব্যাখ্যা সহ। এবার আমি গীতা মাহাত্ম্য পাঠ করব। গীতা পড়ে কিন্তু গীতা মাহাত্ম্য অবশ্যই পাঠ করতে হবে, নাহলে কিন্তু গীতা পাঠ করার কোনো মানে হয় না। গীতা মাহাত্ম্য।
গীতা শাস্ত্রমিদং পুণ্যম যহ পঠেত প্রযত পুমান বিষ্ণু পদম বাপ্নতি ভয় শোকাদি বর্জিতঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। শ্রীমদ্ ভগবদ্গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ বলতে এটাই বোঝানো হয়েছে যে আমি যদি এটা গল্পের আকারে মানে একটা পড়তে হয় পড়ে গেলাম, কিছুই বুঝলাম না, সেইভাবে পড়লে এই গ্রন্থটি পড়ার কোনো মানে হয় না। যথাযথভাবে পড়তে হবে, আমাকে বুঝে পড়তে হবে। তাহলে হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ্গীতার দিব্য উপদেশ যথাযথ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায় এবং ভয় উদ্বেগ থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে, মানে বিষ্ণুর পদে আমরা স্থান পাব। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব শান্তি এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতাকে যদি আমরা আমাদের মনের মণিকোঠায় নিতে পারি, তাহলে আর অত্যন্ত আমাদের এটা বুঝতে হবে যে গীতা আমাদেরকে কি বলতে চেয়েছেন। এটা যদি আমরা আত্মস্থ করতে পারি, তাহলে ভগবান আমাদের প্রতি সর্বত্র কৃপা মানে করুণা আমাদের প্রতি সবসময় থাকবে এবং অতীতের সমস্ত পাপ কর্মের ফল, আমরা অতীতে যদি কোনো পাপ করে থাকি, সেই পাপ কর্মের ফল আমাদের উপর আর থাকবে না। মল নির্মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃতং গীতাং ভসি স্নানং সংসার মলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে, তাহলে তার জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। প্রতিদিন আমরা স্নান করি, স্নান করে নিজেকে যেমন পরিচ্ছন্ন করি, তেমন আমাদের ভেতরের মলিনতাকেও নষ্ট করতে আমাদের গীতার গঙ্গা জলে স্নান করতে হবে। গীতা সুগীতা কর্তব্য কিমন্য শাস্ত্র বিস্তরই, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনিশ্রিতা। স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিশ্রিত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করাই পরম কর্তব্য। তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার কি প্রয়োজন থাকে?
গীতা হচ্ছে আমাদের এমন একটি গ্রন্থ যেটা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার কোনো প্রয়োজন থাকে না। আর এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, পদ্মনাভের মুখ নিঃসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করাই পরম কর্তব্য, আর অন্যান্য শাস্ত্র পাঠ করার কোনো প্রয়োজন নেই। ভারতামৃত সর্বস্বং বিষ্ণু বক্তাদ্ বিনিঃসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম না বিদ্যতে। গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ্গীতার পূর্ণ পীয়ূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে। ভগবদ্গীতা মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। আমরা গঙ্গাজল পান করলে মুক্তি পেতে পারি, কিন্তু যিনি ভগবদ্গীতার পূর্ণ পীয়ূষ পান করেছেন তার কথা আর কিছুই বলবার নেই। তিনি হচ্ছেন মহাভারতের অমৃত রস, মানে তিনি অমৃত পান করেছেন, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দনঃ পার্থ বৎস সুদীত ভোক্তা দুগ্ধং গীতামিতং মহতম। সমস্ত উপনিষদের সারাতিসার গীত উপনিষদ। ভগবদ্গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালকরূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ্গীতার সে অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। এখানে এই শ্রীমদ্ ভগবদ্গীতাকে একটি গাভীর সঙ্গে তুলনা করা হয়েছে এবং রাখাল বালকরূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই গাভীকে যেন দোহন করেছেন অর্জুনের সামনে, আর অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরা সেই দুগ্ধ পান করে থাকেন অমৃতময় ভগবদ্গীতা। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম একে দেব দেবকী পুত্র এব একমন্তস্তস্য নামানি জানি কর্মপেক্ষং। এই শ্রীমদ্ ভগবদ্গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণ দ্বারা গীত হয়েছে। আর শ্রীকৃষ্ণ এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান, তার দিব্য নামে সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র এবং তার শ্রীপাদপদে অর্পিত সেবাই ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। এই শ্রীমদ্ ভগবদ্গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে, মানে শ্রীকৃষ্ণের মুখে অনুসৃত এই বাণী ভগবান নিজেই এই শ্রীমদ্ ভগবদ্গীতার গীত গেয়েছেন। কার সামনে? অর্জুনের সামনে। আর শ্রীকৃষ্ণই হচ্ছেন এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। আমাদের একমাত্র পরমেশ্বর ভগবান হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর, তিনিই একমাত্র ভগবান। তার দিব্য নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ। তার নামই হচ্ছে সমস্ত মন্ত্রের সমান পরম মন্ত্র, এবং তার শিবপাদপদে অর্পিত সেবাই ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। তার চরণের সেবা প্রত্যেকটা মানুষের সেবা করা আমাদের জীবের একমাত্র কর্ম। আজকে আমরা জান দুর্যোধন কি সবাই একটু জয়েন হলে আরো ভালো লাগে, একটু সবাই যদি জয়েন হতেন প্রত্যেকের সামনে। এই যে ব্যাখ্যামূলক আলোচনা, আমরা তো গীতা পাঠ করি, কিন্তু গীতার আমরা মানেগুলো না জেনে বুঝে আমরা পড়ি। এইভাবে গীতার মানে না জেনে পড়লে সেই গীতা পাঠের কিন্তু কোনো মানে হয় না। যদি গীতার আমরা ব্যাখ্যাটা সঠিকভাবে বুঝতে পারি, তবেই কিন্তু আমাদের গীতা পাঠ করা সার্থক হয়। আজকে আমরা পাঠ করলাম মানে দ্রোণাচার্যের কাছে দুর্যোধন বলছেন যে দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা বহু আকারে রচিত পাণ্ডুপুত্রদের এই বিশাল সৈন্য সমাবেশ অবলোকন করুন। তো প্রথম দিনই পাণ্ডবদের সেই বহু আকারে সজ্জিত সমাবেশ, সেই সজ্জিত সজ্জা কে করেছিলেন? দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন। এই দ্রুপদপুত্র হলেন দ্রোণাচার্যের ভ্রাতুষ্পুত্র বা বন্ধুপুত্র বলা যায়। এই সেই বন্ধুপুত্র যে কিনা আবার দ্রোণাচার্যের শিষ্য এই বহু আকারে পাণ্ডবদের সৈন্যদের সমাবেশ করেছিলেন এবং তাদের দেখার জন্য দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বলেছিলেন, হে আচার্যদেব, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা যে বহু আকারে সেই সৈন্য সমাবেশ দেখার জন্য বলেছিলেন, আর তারপরে তিনি বলেছিলেন আমাদেরও মানে এই সেনার মধ্যে পাণ্ডুপক্ষের সেনাদের মধ্যে আপনি দেখুন কাকে দেখার কথা বলা হয়েছিল দ্রোণাচার্যকে। তিনি বলেছিলেন যে দুর্যোধন বলেছিলেন এই পাণ্ডব সেনার মধ্যে মহাধনুর্ধর যুদ্ধে পারঙ্গম, অর্থাৎ যুদ্ধে মহাবলশালী কে কে রয়েছিলেন, কে কে? ভীম ছিলেন, অর্জুন ছিলেন, এনারা হলেন প্রধান পাণ্ডুপক্ষের মূল ভিত। এবং শুধু এরাই নয়, এদের সমকক্ষ পরাক্রমশালী বিভিন্ন যোদ্ধাও রয়েছেন। অর্থাৎ শুধু এরাই যে সীমিত তা নয়, মানে এইগুলোই হচ্ছে বলতে চেয়েছিলেন যে যেহেতু আচার্য ছিলেন ওনাদের গুরুদেব, তা যদি তা কোনো শিষ্যের প্রতি উনি দুর্বল হয়ে যান।
দেখিয়ে দিচ্ছি দ্রোণাচার্যকে। আর এরা সকলেই যুদ্ধে কিন্তু অবলা নয়, এরা প্রত্যেকেই ভীম এবং অর্জুনের সমকক্ষ। কারা? সাত্যকী ছিল, বিরাট রাজা ছিল, মহারথী রাজা দ্রুপদ, ধৃষ্টকেতু, প্রত্যেকেই ছিলেন ভীম এবং অর্জুনের সমকক্ষ। তাই জন্য যুদ্ধের প্রাককালে বা যুদ্ধের একদম শুরুর পূর্বে দ্রোণাচার্যের কাছে গিয়ে দুর্যোধন এদেরকে দেখিয়ে বলেছিলেন যে দেখে রাখুন আপনি কাদের সঙ্গে যুদ্ধ করতে চলেছেন, এরা হলো মহাবলশালী যোদ্ধা। এইভাবে বর্ণনা করার পর পরবর্তী শ্লোকে বলেছেন যে আমাদেরও কি আছে, আমাদের মধ্যেও কে কে আছেন যুদ্ধ করার, এটা নিয়ে আমি পরবর্তী দিন করব। এবং 9 নম্বর শ্লোক, আজকে আমি 7 নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করেছি। তো গীতার 18টি নাম বলে আজকের মতো আমি এখানেই সমাপ্ত করব। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জরি। গীতার এই 18টি নাম প্রত্যহ সবাই যদি একবার করে পাঠ অথবা শ্রবণ করতে পারেন, তাহলেও কিন্তু গীতা পাঠের সমান ফল লাভ হয়। গীতা যে পাঠ করে আর যে গীতা শ্রবণ করে তিনিও কিন্তু একই পুণ্যফল অর্জন করেন। গীতা পাঠ শুনতে শুনতে কেউ যদি সেখান থেকে চলে যান, সেটা কিন্তু খুবই খারাপ। প্রত্যেকেই চেষ্টা করবেন গীতা পাঠ শোনার চেষ্টা করবেন, কারণ গীতা পাঠ শুনতে শুনতে সেখান থেকে যেতে নেই। এটা গীতা মাহাত্ম্যেই বলা আছে। যদি কেউ গীতা পাঠ শুনতে শুনতে এড়িয়ে চলে যান, মানে সেটা শুনলেন না, কর্ণপাত করলেন না, তাহলে তাকে কিন্তু শূকর জন্ম নিতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে অনেক সুযোগ করে দিয়েছেন আমাদের এই জীবনটাকে উদ্ধার হওয়ার জন্য। আমরা তো পাখি পক্ষী কুলে, গাছ রূপে, মৎস্য কুলে, কৃমি কীট রূপে প্রচুরভাবে জন্মগ্রহণ করেছি। 84 লক্ষ জনই ভ্রমণ করার পরেই মানব জন্মটা যেহেতু পেয়েছি, এটাকে আমাদেরকে হেলায় হারালে হবে না। আমাদেরকে সেই মনুষ্য জীবনটাকে কাজে লাগাতে হবে। আমাদের হরে কৃষ্ণ যে ভগবানের নাম, সেটা আমাদেরকে করতে হবে। গুরুর চরণ আশ্রয় করতে হবে। গুরুদেব যে পথে আমাদেরকে চলাবেন, গুরুর বাণী অনুসারে আমরা সেই পথে চলতে পারি, তবেই আমরা ভগবানের দিশা বা ভগবত ধাম লাভ করার সুযোগ পাব। তো রাধে রাধে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। পরবর্তী শ্লোক নিয়ে আবার পরের দিন আসবো।